আমার ছোট ভাবি বউ হয়ে আসার পর সবচেয়ে বেশি পছন্দ করতেন আমাকে। আমার ভাবি প্রায় বলতেন, আমার ছোট ননদকে পোশাকে মানায় না, সে নিজেই পোশাককে মানায়। আমি যখন কাটাকুটি করতাম, আমার ভাবি আমার হাতের দিকে তাকিয়ে থাকতেন, বলতেন এই হাতে গোল্ডের আংটি পরলে এর সৌন্দর্য যে কেমন হবে, আংটি পরানোর দিন আমার ননদিনীর জামাই না জ্ঞান হারায়। এভাবে কিছুদিন পরই আমার বিয়ে হয়ে যায়। বিয়ের 4 দিনের মাথায় শাশুড়ির রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম। এপাশ থেকে শুনলাম চাচি শাশুড়ি বলছেন, মেঝো ভাবি কপাল পুড়ল তবে আপনার ছেলের। ছেলে বউয়ের আঁচল ছাড়বেন না, ছেলেরা সুন্দরী বউ পেলে বাবা মাকে অবধি ভুলে যায়। আপনার দিন শেষ, আপনাকে আপনার ছেলে আর মূল্যায়ন করবে না। আমি আর দাঁড়ালাম না, কিচেনে গিয়ে চা বসালাম। চা বানিয়ে চাচি শাশুড়ি আর আমার শাশুড়িকে চা দিলাম। বিয়ের প্রথম কয়েকদিন আহির বাড়ি থেকে বের না হওয়ায় অনেকেই বলছে, সুন্দরী বউ পেলে বুঝি এভাবেই সবাইকে ভুলে যায়। আহির হলো আমার স্বামীর নাম। জ্যাঠা শ্বশুরের ছোট ছেলে প্রায় উকিঝুঁকি মারতেন। উঠান ঝাড়ু দেওয়ার সময় হঠাৎ সামনে এসে হাজির। হাসির ছলে চোখ টিপে বললেন, ভাবি আপনার কোনো ছোট বোন নেই? আমি উত্তর দেওয়ার আগেই আমার স্বামী আহির সেখানে উপস্থিত। আমার বদলে আমার স্বামী জবাব দিলেন, থাকলেও আমার শালিকে আনতাম না, যখন তখন তোর এখানে আসা বন্ধ। সেদিন আমার জ্যাঠাতো দেবর আমার শাশুড়ির কান ভাঙাতে গিয়ে থাপ্পড় খেয়ে ঘরে ফিরে যায়। সে আমার শাশুড়িকে বলছিল, এত সুন্দর মেয়ের কত না কত প্রেম ছিল, কোথায় না কোথায় মিশেছে ছেলেদের সাথে, এই ধরনের কথা সে বলছিল আমার শাশুড়ির। সে আমার শাশুড়ির কান ভাঙানোর চেষ্টা করছিল। আমার শাশুড়ি সেদিনের পর থেকে কড়া নির্দেশ দেন, বাড়িতে পুরুষ মানুষ আসা নিষেধ। আমার স্বামী বিদেশ থাকতেন, তার আবার বিদেশে যাওয়ার সময় হয়ে এলো। আহির বিদেশে ফিরে যায়, তবে সেখানে আমার টিকে থাকা অসহনীয় হয়ে ওঠে। আমার শাশুড়ি ভালো, কিন্তু আশেপাশের মানুষগুলো যেন এক একটা শকুনের মতো। ভয়ে ঘর থেকে বের হতাম না। শাশুড়ি কাজের মানুষ রাখলেন। রান্না ছাড়া যাবতীয় কাজ কাজের খালাম্মা করতেন, কিন্তু তবুও আমার জন্য চলাফেরা মুশকিল হয়ে পড়ছিল দিনকে দিন। সবাই, পাড়ার সবাই এসে শাশুড়িকে শুধু কান ভাঙাতো, এত সুন্দরী বউ এটা করে না ওটা করে না, সারাদিন তোমার ছেলের সাথে ফোনে কথা বলে, তোমার নামে কত কিছু না বলে। এই ধরনের কথা বলে বলে আশেপাশের মানুষই শাশুড়ির কান ভাঙাতো। দিনকে দিন আমার অসহ্য হয়ে যাচ্ছিল ওই বাড়িতে টেকা। অবশেষে শাশুড়ি ওনার ছেলেকে কল দিয়ে বললেন, তোমার বউকে তোমার কাছে নিয়ে যাও কিংবা তুমি বাড়িতে চলে আসো, সে তোমার কাছেই নিরাপদ। এভাবে আমার স্বামীও বলল ঠিক আছে। আমারও সব ফ্লাইট সব হয়ে গেল। ফ্লাইটের দিন বের হওয়ার সময় আমার হাত জোড়া নিজের হাতের মুঠোয় নিয়ে আমার শাশুড়ি অনেকক্ষণ তাকিয়েছিলেন। কান্না করতে করতে বললেন, আমার ছেলেকে আমার রেখো মা, এই সুন্দর দুটো হাত খুব যত্ন করে রেখো মা আমার ছেলেটাকে। এরকম শাশুড়ি কয়জনের হয় বলুন তো?